হাই গাইস, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আর আজকের হচ্ছে যে সরস্বতী পুজো, তাই জন্য দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি আর ড্রেস ফ্রেস পুরোপুরি রেডি। এখন হচ্ছে যে আমরা কয়েকজন বন্ধুরা মিলে একটু বেরোবো ঘোরাঘুরি করতে বা এক ভালো জায়গায় যাব, আর সেই টপিকটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো, ব্লগটাও সেখানে শেয়ার করতে চলেছি। আর বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করছি। সবাইকে আরও একবার শুভ সকাল, গুড মর্নিং, আর সবাইকে শুভ সরস্বতী পুজো। সবাই কিন্তু আজকের দিনটা ভালোভাবে কাটিও। চলো let's go. সকাল সকাল পৌঁছে গেলাম মহিষাদল রাজ কলেজে। আর রাজ কলেজের পুজো হচ্ছে, যাবো না এটা কখনো হয়? চলো রাজ কলেজের ভিতরে প্রথমেই যাচ্ছি। আর রাজ কলেজে তো আমি পড়াশুনো করিনি, কেন আমার পড়াশোনা অনেকটাই কাঁচা ছিলাম, তাই কলেজ অবধি কোনোদিন আসতেই পারিনি। কিন্তু ইচ্ছে ছিল কলেজে যাব, কলেজের পুজো দেখবো, এনজয় করব আর ঘুরবো অবশ্যই। চলো আজকে কলেজে, রাজ কলেজে কত সুন্দরভাবে কিন্তু থিমটা বানিয়েছে। আর এইখানে হচ্ছে সকাল সকাল পুষ্পাঞ্জলি, সেই সময় আমরা গিয়েছিলাম। দেখো কত লোকের ভিড়, সবাই কিন্তু কলেজে একদিনের জন্য আনন্দ করতে সবাই চলে এসেছে, আমরাও চলে এলাম। যাওয়ার পর এখানে ভিড় ঠেলে আর যাওয়াই যাচ্ছে না, সবাই কিন্তু রিলস থেকে শুরু করে আর ভিডিও বানানো রেডি। আর এখানে চলছে পুষ্পাঞ্জলি, দেখতে থাকো। অসাধারণ কিন্তু ভাবে সাজিয়েছে আজকে রাজ কলেজের মণ্ডপটা, আর মাকেও কিন্তু দারুণ রূপে।
এখন জানি ঢুকে যায় রে। হ্যাঁ, মানে 5 টাকা কেউ বেরোতে পারবি না।
মনে হচ্ছে পানি বেরিয়ে।
হোলির দিন আসতো, হ্যাঁ হোলির দিন সে
চলে এসেছি মহিষাদল আমবাগানে। আর আমবাগানের ভিউটা আজকে তোমাদের সঙ্গে কাপেলদের অবশ্যই সঙ্গে শেয়ার করব। আর আমরা তো এসেছি সিঙ্গেল, তিনজনই আছি। চলো আজকের এখানে ভিউটা পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখো আমার ব্যাকগ্রাউন্ডে শুধু ভিউটা দেখো, আমরা একটু হাইট থেকে কিন্তু ভিউটা শুট
বাড়িতে ঢোকার জন্য দেখো টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য আগে নিত 5 টাকা করে, এখন হয়েছে বেড়ে সেটা 20 টাকা টিকিট হয়েছে। বাট দেখো এবার কুপনটা কেটে নিয়েছি তিনজনের জন্যে 60 টাকা দিয়ে। চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক।
રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી. આછા આછા ટમટમાતા શમણાઓ છે લાવી, ઓ લાવી.
রাজবাড়ির ভিউটা কিন্তু সেই লাগছে, সেই অসাধারণ। কিন্তু অনেক দিন পরেই এলাম। চলো এবার ভিতরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার সঙ্গে তোমাদের সঙ্গে ক্যামেরা হয়তো এখানে শেয়ার করতে পারবো না, কি ঠিক জানি না, চলো দেখা যাক। চলেই গিয়েছিলাম ক্যামেরাটা অন করে, কিন্তু বুক পকেটের মধ্যে ক্যামেরাটা রাখা ছিল। চলো তোমাদেরকে লুকিয়ে লুকিয়ে একটু ভিউটা শেয়ার করি ভিতরে। কিন্তু ভিতরে ভিডিও করা কিন্তু একদমই বারণ ছিল, কিছুই করা ছিল না। তবুও আমি বুকের মধ্যে ক্যামেরাটাকে রেখে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি, দেখতে থাকো। আর এইখানে হচ্ছে যে রাজার আমলে যে যুদ্ধ টুদ্ধ করতো সেইগুলোর মধ্যে এখানে ছুরি থেকে শুরু করে বন্দুক, গুলিগালা সব কিছুই কিন্তু এই জায়গাতে রাখা আছে। আর রাজা
2 hours later.
প্রায় দুটো ঘন্টা আমরা কাটিয়ে ফেললাম, ফটোশ্যুট, ভিডিও অনেক কিছু কাটিয়ে ফেললাম। তারপর রাজার বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে দেখো কতটা ভিড় বেড়ে গেছে, প্রায় 2 ঘন্টা পরে দেখছি। আর এই ফুল দোকানটাতে এত ভিড় হচ্ছে, কত সুন্দর সুন্দর কিন্তু ফুল রেখেছে। প্রত্যেকে দেখো তাদের গার্লফ্রেন্ডকে কিনে দেখছে, কিন্তু আমাদেরও মন খারাপ করছে, কিছুই করার ছিল না, আমাদের হাতের মধ্যে তো কেউই ছিল না, কাকে আর গোলাপ ফুল দেবো। দেখো আমবাগানের মধ্যে চলে এলাম। আমবাগানের একটা সফেদা বাগান, এই সফেদা বাগানের ভিউটা দেখো। এখন প্রায় কটা বাজে জানো? এখন প্রায় 1টা বাজে। আর একটার সময় শুধু ভিউটা দেখো, সব কাপেলরা কিন্তু ঘোরাঘুরি করতেছে, আর আমরা দু বন্ধু মিলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করতেছি। ও একটু হাই করে দিল ক্যামেরাটাকে দেখে। আর এটা আম বাগান নয়, এটা হচ্ছে সফেদা বাগান। আর সফেদা বাগানের কাছে শুধু প্রেম চলছে, প্রেম কাহিনী ছাড়া আর কিছুই নেই। কিন্তু বাগানটা কিন্তু অসাধারণ সেজে উঠেছে কাপেলদের জন্যেই। চলো তোমাদের ভিউটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই জায়গাটা দেখো সেই লাগছে কিন্তু অসাধারণ, কি আর বলবো। তারপর কিছু সময় ঘুরতে ঘুরতে আমবাগানে পৌঁছে গেলাম। আমবাগানে গিয়ে দেখছি যে এখানে পুজো হচ্ছে। আমবাগানে দেখো এইখানে সরস্বতী মাকে পুজো করা হয়েছে। আর এইখানে দেখো একটা অনুষ্ঠানও হবে, পুরোপুরিভাবে প্রস্তুতি চলছে। আর দেখো কত লোকের ভিড় এই আমবাগানে। আর এই বাগানের প্রতি বছর দুটো দিন খুব ভিড় হয়ে থাকে, একদিন হোলির দিন আর এ হচ্ছে সরস্বতী পুজোর দিন। আজকে সরস্বতী পুজো দেখো প্রোগ্রাম হবে, এখন দুপুর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। এখানে প্রোগ্রামগুলোই না সব দিনের বেলাও হয়। তারপরে আমরা কিছুটা সময় ওখানে কাটানোর পর আবারও বেরিয়ে পড়লাম একটা মন্দির দেখার জন্যে। সবাই জানো যে রাজারগড়ে একটা মন্দির রয়েছে, সেই মন্দির কিন্তু দেখতে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তায় এত ভিড় ছিল, আর প্রত্যেকে কিন্তু সিঙ্গেল নয়, সবাই কিন্তু ডুয়েট ডুয়েট ঘুরছে, কিন্তু আমাদের কিছুই করা ছিল না, কপাল খারাপ দেখো। তাই জন্য আমরা কী করলাম, সিঙ্গেল।
মানে কে কখন ভিডিও করে তার ঠিক নেই।
ওই এদেরকে ড্রেসটা হয়ে যাচ্ছে, ওই ড্রেসটা হয়ে যাচ্ছে।
2 hours later.
Saraswati পুজোর দিনকার আজকে দুপুর টাইম, প্রায় দুপুর টাইম নয়, এখন বাজে প্রায় 3:30 বাজে। আমরা বেরিয়েছিলাম একটু আমাদের পাশে মহিষাদল রাজবাড়িতে ঘোরাটার পর তোমরা দেখেছো অবশ্যই। আর দেখো এখন দুপুরে মেনুতে একটা বন্ধুর বাড়িতে এসেছি। আর দুপুরে মেনুতে কি আছে দেখো, 7 রকম মিষ্টি আছে, এখানে আছে দই, তারপরে হচ্ছে ঠান্ডা। এখন তাদের বাড়িতে আছি। চলো আজকে দুপুরের মেনুতে এটাই আছে, খুব ভালো জিনিস। মানে আজকে দুপুরের মেনুতে অনেকদিন পরে কিন্তু মিষ্টি খাচ্ছি। আর তোমরাও আজকে সরস্বতী পুজোর দিন কী কী খেয়েছো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাতে কেউ ভুলো না, অবশ্যই কমেন্টে জানিও আজকে পুজোর দিন কোথায় ঘুরেছো আর দুপুরের মেনুতে কী করেছো। চলো এখন খাওয়া যাক। চলো।